লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। কালেমা তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসা তারই, তিনি জীবনদান করেন ও মৃত্যু ঘটান এবং তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। কালেমায় রদ্দে কুফর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইউশরিকা বিকা শাইয়্যাও ওয়া আনা আলামু বিহি ওয়াস্তাগফিরুকা লিমা লা আলামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল কিবজি ওয়াল গিবাতি ওয়াল বিদাতি ওয়ান নামিমাতি ওয়াল ফাওয়াহিমি ওয়াল রুহতানি ওয়াল মাআসি কুল্লিহা ওয়াসলামতু ওয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সাথে কোনো কিছু শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, যা আমি জানি এবং যা আমি জানি না তার থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তা থেকে তওবা করছি এবং কুফরি, শিরক ও সকল গুনাহ থেকে মুক্ত হচ্ছি এবং আমি আত্মসমর্পণ করছি ও ঈমান আনছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কালেমায় তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। অর্থ, মহিমান্বিত আল্লাহর সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ মহান, সমস্ত পবিত্রতা আল্লাহর, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই, কোনো ক্ষমতা নাই, তিনি সম্মানিত, তিনি মহান।